দেখো, এবার হচ্ছে আমরা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করব। আমাদের একটা বিন্দু হচ্ছে এ কমা মাইনাস এ, আর একটা বিন্দু হচ্ছে বি কমা মাইনাস বি। এদের মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে এবং আমাদেরকে বলে দিছে যে এ গ্রেটার দেন বি। যদিও এইটা বলে না দিলেও অ্যান্সার যা হইতো, বলে দিয়েও অ্যান্সার তাই হবে, কারণ এ গ্রেটার দেন বি হোক বা বি গ্রেটার দেন এ হোক, আসলে এটার মধ্যে কোনো পার্থক্য নাই ম্যাথটা করতে গিয়ে। এটাকে যদি আমরা এই দুটো বিন্দুকে আমরা যদি x1 y1 ধরি, x1 y1, আর এই দুটো বিন্দুকে আমরা ধরলাম যে x2 y2, এর নাম দিলাম ধরো এ বিন্দু, এর নাম দিলাম বি বিন্দু। তাহলে এ বি এর মধ্যবর্তী দূরত্ব AB is equal to root over of কি হবে, আমরা একটু আগে দেখছি সূত্র, x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এবার খেয়াল করো, এইখানে x1 বলতে কত, x1 বলতে a, তাহলে হচ্ছে a minus b whole square. আর যেহেতু a greater than b বলছে, a minus b ধরলেও সমস্যা নাই, আবার যদি b minus a ধরো তাও কিন্তু অ্যান্সার সেম আসবে আবার, যাই হোক। প্লাস আর এখানে কত আছে মাইনাস a minus মাইনাসে প্লাস b whole square. তাহলে যদি তারপরের লাইনে যাই, তাহলে এটা যদি বর্গ করে ফেলি, square minus 2ab plus b square, আর এটা যদি করে ফেলি, এ বলতে হচ্ছে এখানে এটা কিন্তু এ আর এটা হচ্ছে বি, তাহলে স্কোয়ার বলতে square plus 2ab, যদিও প্লাস 2ab কিন্তু যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এই জিনিসটা আসলে কত হয়ে যাবে, এখানে এই জিনিসটা হয়ে যাবে মাইনাস, বুঝছো ব্যাপারটা? তাহলে এখানে হয়ে যাচ্ছে কত, A square plus 2 into minus a into b plus b square. তাহলে যদি পরের লাইনে যাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে a square minus 2ab plus b square plus a square minus 2ab plus b square. এবার এ স্কোয়ার আর স্কোয়ার মিলে হবে 2a square, b square b square মিলে 2b square minus 2ab আর মাইনাস 2ab মিলে কত হবে মাইনাস 4ab। এখান থেকে যদি তুমি 2 কমন নাও তাহলে যেটা হবে a square plus b square minus 2ab। এবার তুমি বুঝতেছো আসলে এখানে কি হয়েছে, square minus 2ab plus b square মানে a minus b whole square, তুমি এখানে লিখে দিতে পারো a minus b whole square. তাহলে তারপরের লাইনে গিয়ে রুট ওভার 2 থাকলে রুট ওভার 2ই থাকলো, আর a minus b whole স্কোয়ারের উপরে যেহেতু রুট ওভার আছে স্কোয়ার রুট কেটে গেলে এখানে শুধুমাত্র থাকলো a minus b। তাহলে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে √2 into a minus b. Clear?